যে আল্লাহ রব্বুল ইজ্জত দয়া মায়া করে আমাদেরকে এহসান করে আমাদের উপর থেকে জগদ্দল পাথর, এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জালেমা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরাচারিণী, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অহংকারিণীকে আল্লাহ তাআলা নির্মমভাবে পরাজিত করে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছেন। আলহামদুলিল্লাহ। গণ আন্দোলনের সামনে দেশের মানুষ তাদেরকে ঘৃণা করেছে। কেন? তারা জালেম, জালেমা, তারা জুলুম করেছে। মানুষ তাদেরকে ঘৃণা করেছে। কেন? তারা টেন্ডারবাজি করেছে, তারা চাঁদাবাজি বাজি করেছে, রাহাজানি করেছে, খুন করেছে, গুম করেছে, অন্যায়ভাবে ওলামায়ে কেরামের রক্তপাত ঘটিয়েছে, অন্যায়ভাবে এই দেশের তাওহীদি জনতাকে বছরের পর বছর জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে আবদ্ধ করে রেখেছে, যার ফলশ্রুতিতে এই দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ তাদের বিরুদ্ধে জেগে উঠেছে। আলহামদুলিল্লাহ। সকল মানুষের জাগরণের কারণে তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপরে বহুত বড় ইহসান, যার কারণে আজকে আমরা কোনো ধরনের বাধাহীন ভাবে, কোন ধরনের বাধা ছাড়া এতগুলো আলেম, এতগুলো মজলুম আলেম এবং আলহামদুলিল্লাহ যারা যে কোনো হক কথা বলতে কোনো প্রকার ভয় করে না, তাদেরকে আমরা এখানে নিয়ে আসতে পেরেছি। যদি ওই তাগুতি, ওই জালেমার প্রশাসন এখনো থাকতো, তাহলে দেখতেন আপনাদের হুজুরদের জুতা ক্ষয় হয়ে যেত, পেরেশানি শেষ থাকতো না। হ্যাঁ, কনসার্ট করতে, যাত্রা গান করতে, পালা গান করতে, হ্যাঁ, ড্যান্স ক্লাব করতে, নাইট নাইট ক্লাব করতে, সেগুলোর অশ্লীল বেহায়া অনুষ্ঠান করতে কারো অনুমতি লাগতো না। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কালামের বাণী উম্মতের সামনে খুলে খুলে বয়ান করতে হলে ওই দাঁড়ায়া পেশাব করনেওয়ালাদের অনুমতি লাগতো। এতটুকু দেউলিয়া হয়ে গেছিলাম আমরা, এতটুকু হ্যাঁ আমরা আমাদের অস্তিত্বহীন হয়ে গেছিলাম, কেমন জানি আমরা এই দেশের ভাড়াটিয়া হয়ে গেছিলাম, অঘোষিত ভাড়াটিয়া। তো আল্লাহ রব্বুল ইজ্জত আবার প্রমাণিত করলেন এই স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আল্লাহ তাআলা কোন জালেমের জুলুমকে স্থায়ীভাবে চলতে দেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। রব্বুল আলামিন ধরেন না, ধরেন না, ছাড় দেন, কিন্তু যখন ধরেন তখন আর ছাড়েন না। সেটাই আল্লাহ তাআলা আবার প্রমাণিত করলেন। আলহামদুলিল্লাহ, পুরা দেশবাসীর মধ্যে এক ধরনের এক ধরনের একটা স্থিতিশীলতা, মানুষের ভিতরে এক ধরনের দিলি ইতমিনান এহসাস হইতেছে, অনুভূতি হইতেছে যে সব মানুষ, হ্যাঁ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই খুশি। তবে এটাকেই আমরা চূড়ান্ত বিজয় মনে করি না।
চূড়ান্ত বিজয় শুধুমাত্র সেই দিনই হবে যেই দিন এই দেশে খেলাফা প্রতিষ্ঠা হবে। চূড়ান্ত বিজয় একমাত্র সেই দিনই হবে যেই দিন এই দেশে ইমারা প্রতিষ্ঠা হবে। চূড়ান্ত বিজয় একমাত্র সেই দিনই হবে যেই দিন এই দেশের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, এমন এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও কোরআনী শাসন প্রতিষ্ঠিত হবে। এর আগে আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি না, এটা হলো সাময়িক বিজয়। একটা বিষয়ে আমরা বিজয় লাভ করেছি আলহামদুলিল্লাহ। মানুষের মুখে, মানুষের কাছে আমরা সবচেয়ে বড় যে উপকারটা হয়েছে এবারের আন্দোলনে আলহামদুলিল্লাহ। এই আন্দোলন তো এইবার শুরু হয় নাই, এই আন্দোলন শুরু হয়েছে সে তেরো সালে, এই আন্দোলন শুরু হয়েছে সে একুশ সালে, সে আন্দোলন শুরু হয়েছে সে ষোলো সালে, এই আন্দোলন শেষ হয়েছে চব্বিশ সাল দিয়ে আলহামদুলিল্লাহ। তবে আন্দোলনের পরে ফসল যেন দুশ্মনেরা নিতে না পারে এজন্য সজাগ থাকতে হবে। আমরা তো বারবার আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, শ্রম দিয়েছি। আমাদের আকাবির আসলাফরা সেই ইংরেজ খেদাও আন্দোলন বলেন আর পাকিস্তানের জুলুম খেদাও আন্দোলন বলেন, সব আন্দোলনে রক্ত দিয়েছি, জান দিয়েছি, কিন্তু ফসল উঠিয়ে নিয়েছে, ঘরে আম কুড়িয়ে নিয়েছে কিন্তু আমাদের দুশ্মনেরা। যার কারণে দেশ স্বাধীন হওয়ার পরে দেশের সংবিধান হয়ে যায় অজানা কারণে সংবিধানের মূলনীতি হয়ে যায় গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, প্রত্যেকটা কুফুরি এবং শিরিকি মতবাদ। এগুলো প্রত্যেকটা কি কুফুরি এবং শিরিকি মতবাদ, একটাও ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। মুসলমান কোনোদিন এগুলোকে সাপোর্ট করতে পারে না। মুসলমান কোনোদিন গণতন্ত্র রক্ষা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করতে পারে না। মুসলমানের আন্দোলন হবে খেলাফত প্রতিষ্ঠার জন্য। মুসলমানের আন্দোলন হলো আমাদের হারিয়ে যাওয়া খেলাফতকে ছিনিয়ে আনার জন্য। আমাদের থেকে যে খেলাফত তারা ছিনিয়ে নিয়েছে সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করা, এটা আমাদের ইমানি দায়িত্ব, ফরজ বিধান। নসবুল ইমামি ফরজুন, আকীদার কিতাবে পড়ে আসি, ঠিক আছে কিনা কে জানে উস্তাদজি? ঠিক আছে বলতেছে হুজুর। খলিফা প্রতিষ্ঠা করা ফরজ। কত বড় দুঃখের বিষয় যে আজকে গণতন্ত্রের গোলক দাদায় একশো বছর আমরা ঘুরতে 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 এখন আমাদের মতো লেবাসদারি, নামি দামি, কোন কোন ক্ষেত্রে সেলিব্রিটি ব্যক্তিরাও বলে ফেলতেছে ওয়ালিয়াজুবিল্লাহ মিন যালিক, যে খেলাফত প্রতিষ্ঠা করা নাকি ওয়াজিব বা ফরজ কোনো বিধান না।
হায় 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 হায়। এ এটা হলো গণতন্ত্রের বিস্ফল। গণতন্ত্র মানতে মানতে, গণতন্ত্রের অধীনে গোলামি করতে করতে নিজের অস্তিত্ব বলছে, নিজের দায়িত্ব বলছে। একজন আলেম কিভাবে বলতে পারে, কিভাবে বলতে পারে খেলাফত আমাদের ফরজ দায়িত্ব না, খলিফা প্রতিষ্ঠা করা বলে আমাদের ফরজ দায়িত্ব না? ওয়াজিব মানে কি? হ্যাঁ, হায় হায় রে, কি রে, হ্যাঁ, এ মুসলমান সাবধান হন। এখনো আবার আমাদেরকে ছলে বলে কলে কৌশলে বিভিন্ন ধরনের, হ্যাঁ, কলা ঝুলাইয়া, কলা কলা ঝুলাইছে না মূলে ঝুলাইছে আল্লাহ জানে। হ্যাঁ, আমার এমপি বানানো হবে, আমার মন্ত্রী বানানো হবে, আমি প্রাইম মিনিস্টার হবো। প্রাইম মিনিস্টার হবেন না, গোলাম হইবেন, বুঝবেন পরে না। এমপি মন্ত্রী খাওয়াইবো। ইতিহাস থেকে শিক্ষা নেন। মুসলমান বিশেষ করে ওলামায়ে কেরাম কশিনকালেও গণতন্ত্রকে সাপোর্ট করতে পারে না, গণতন্ত্রের পক্ষে থাকতে পারে না। আমরা গণতন্ত্র বিরোধী, গণতন্ত্রের বিরোধিতার কারণেই আমাদেরকে গুম করা হয়েছে, দশ দিন রিমান্ডে দেওয়া হয়েছে, তিন বছরের মতো বত্রিশ মাস আমাদেরকে জেলখানায় আটকিয়ে রাখা হয়েছে। আমি, আপনারাও চিনেন, এই অঞ্চলেও আমি আলোচনা করেছি কম বেশি। আমি ওপেন একজন বক্তা, হেফাজত ইসলামের সাধারণ একজন কর্মী, কোনো দায়িত্বশীল না। আমি দাওয়াতের কাজ করেছি, মুসলমানদের মধ্যে আমলের দাওয়াত, অমুসলিমদের মধ্যে ইমানের দাওয়াত, নবমুসলিমদের পুনর্বাসন, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে গণজাগরণ, জনসচেতনতা তৈরি করা। তাহলে আমি কি গোপন ব্যক্তি? কোন গোপন দলের সাথে সম্পৃক্ত? কিচ্ছু না। কিন্তু আমাকে গুম করে দশ দিন চোখ বেঁধে হাত বেঁধে রাখা হয়েছে অন্ধকার রুমের ভিতরে। একদিন কারেন্ট লটকায়া কারেন্টের শর্ট দিয়ে পিটেছে আর বলছে যে তুমি কেন বলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? তো আমি বলছি কি বলবো? বলে এটা এই, আমি বলতাম যে এটা তো আল্লাহরই হুকুম, আল্লাহই বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো। এই কথাটা পর্যন্ত আমরা বলতে পারি না, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এই কথা বলতে কি লজ্জা লাগে, ভয় লাগে? তো তাহলে আলেম পরিচয় দেন কে, মুসলমান পরিচয় দেন কে? ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, তাহলে কোনো হিন্দু শহীদ হবে না।
কোন শাতিমুর রসুল শহীদ হবে না, কোন নাস্তিক শহীদ হবে না। নাস্তিক শহীদ হবে? শহীদ হইতে হলে আগে মুসলমান হইতে হবে। ও তো কাফের, ও তো বেঈমান, তো আবার কিভাবে কি হয় শহীদ হয়? দেখেন, আপনি যদি আলওয়ালা ওয়াল বারা এর সীমা রেখাকে ঠিক না রাখেন, হ্যাঁ, এর প্রাচীর, সীমান্ত প্রাচীর ঠিক না রাখেন, এটাকে যদি ভেঙে দেন, তো কোন সময় আপনার মেয়ে হিন্দুকে বিয়ে করবে আর আপনার ছেলেকে খ্রিস্টানের কাছে বিয়ে দিবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। খুব ভয়ঙ্কর বিষয়। আমি বললাম আল্লাহর ঘোষণা হলো একমাত্র শরীক ধর্ম ইসলাম, আর আমরা ওলামায়ে কেরাম এবং মুসলমানরা হলাম আল্লাহর প্রতিনিধি, আল্লাহর পক্ষ থেকে দায়িত্বশীল, কর্তব্যপ্রাপ্ত আমরা। আমাদের দায়িত্ব আল্লাহ যা বলছেন সেটা বলা। বলে না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে, সুতরাং তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। তখন আমি বললাম যদি এইটাই আপনাদের উদ্দেশ্য হয় তাহলে ক্রস ফায়ার দিয়ে দেন, আমাকে ছাড়ি দিয়েন না। ছাড়ি দিলে আমার আমি আমার একই ওয়াজ করব, গণতন্ত্র কুফরি এবং শিরিকি মতবাদ, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা সম্ভব। মুসলমান খোদার কসম করে বলতে পারি ইনশাআল্লাহ আমি গুনাহগার হব না, এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আমাদেরকে বলা হয় কেন আমাদের আকাবিররা গণতন্ত্র করছে না? অনেকে বলে আলহামদুলিল্লাহ আকাবিররা গণতন্ত্র করছে দেখেই তো এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আকাবিরদের সময়ে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, তাহলে তুমি আর আমি কোন লেসপেন্সার যে আমাদের সময় হবে? আমরা কি মানুষের কাছে হাফিজি হুজুরের চেয়ে বেশি সমাদৃত? এই হুজুররা কি মানুষ হাফিজি হুজুরের চেয়ে বেশি ভালোবাসে? আমার কি মানুষ শামসুল হক ফরিদপুরের চেয়ে বেশি ভালো লাগে বাসে? আমাকে কি মুফতি আমিনের চেয়ে বেশি ভালোবাসে? এই কথা বলেন। আমাকে কি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের চেয়ে বেশি মানুষ ভালোবাসে? আজকে এখানে যারা আসতেছে এরা কেউ, অথবা আমাদের দেশে আরো যারা সেলিব্রিটি আছে, কেউ কি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের চেয়ে বেশি গ্রহণযোগ্য? তারপরে মুফতি আমিনের চেয়ে বেশি গ্রহণযোগ্য? আমাদের হাফিজ হুজুরের চেয়ে বেশি গ্রহণযোগ্য? তো উনাদের সময় যদি গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না হয়, ইসলামপন্থীদের ক্ষমতা দেওয়া যাওয়া সম্ভব না হয়, তো আমি বলে দিচ্ছি ছোট মুখে বলা কথা, তোমরা না, তোমাদের মতো আরো একশো পুরুষ আসলেও গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না, ইসলামী কোন দল ক্ষমতায় যাওয়া সম্ভব না। মানলে মানেন, না মানলে আরো গোলামি করেন। গোলামি তো একশো বছর ধরে করতেছি, কি আশ্চর্য, বারোশো বছরের আকাবির আসলাফদেরকে ভুলে গিয়ে শুধু একশো বছরের আকাবিরের কথা আমাদেরকে বলা হয়। কে আমাদের যে খেলাফতের বারোশো বছর ছিল না, খেলাফা আলা মিনহাজিন নবুয়া, সর্বশেষ খেলাফতে উসমানী, হ্যাঁ, তুরস্কের যে খেলাফতে উসমানী এই পর্যন্ত, সর্বশেষ খলিফা পর্যন্ত বারোশো বছর পর্যন্ত মুসলমানদের খেলাফা প্রতিষ্ঠা ছিল কি ছিল না? হ্যাঁ, কখনো জুলুম বেশি হয়েছে, স্বজনপ্রীতি হয়েছে, অনেক ধরনের তাদের মধ্যে কমতি ছিল, কিন্তু তারা কোরআনকেই একমাত্র সংবিধান মানছে, ঠিক কিনা? তো তাহলে বারোশো বছরের আকাবিরদেরকে আকাবির মনে হয় না? এদেরকে আসলাফ মনে হয় না? সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, হ্যাঁ, একের পর আমাদের একের পর এক এই গণতন্ত্রের ভূমিষ্ঠ হওয়ার পূর্ব পর্যন্ত এই গণতন্ত্র নামক শিরকি মন্ত্র এটা ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত আমাদের আকাবির আসলাফরা কি রাজনীতি করে নাই? তো তাইলে ওই রাজনীতি ভুলে গিয়ে গণতন্ত্রের লেসেন্সারি শুরু করছেন কিলে? আমরা আগেও গণতন্ত্র বিরোধী ছিলাম, এখনো গণতন্ত্র বিরোধী থাকবো, ফাঁসিতে ঝুললেও গণতন্ত্র বিরোধী ইনশাআল্লাহ। গণতন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ, ইসলামী এমারার বাংলাদেশ। দিতে পারবেন তো মিছিল? নাইলে কিন্তু আবার বাতিল গ্রুপের পকেটের কি হয়ে যাবেন, খোরাক হয়ে যাবেন। কষ্ট হয়েছে অনেক, অনেক উলামা, অনেক তোলাবা, অনেক হাফেজ, অনেক আলেম, অনেক তাওহীদবাদী, অনেক সাধারণ মুসলমানের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা আবার সুযোগ করে দিয়েছে। আপনি আপনার মসজিদে, আপনার মাদ্রাসায়, আপনার খানকায়, ওয়াজ মাহফিলে, শানের সালাত সম্মেলনে, সিরাতুন নবী সম্মেলনে, এরপরে গণসমাবেশে, সর্বপ্রকার মজলিসে, সর্বস্থানে, সব সময়ে আপনি তাওহীদের কথা উম্মতের সামনে খুলে বলার সুবর্ণ সুযোগ এটা। আবার গণতন্ত্রের পিছনে দৌড়াইয়েন না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, গণতন্ত্র দিয়ে কোনো অধিকার আদায় করাও সম্ভব না, আজ পর্যন্ত হয় নাই। দুই একটা দুই একটা হওয়া এটা কোনো সফলতা না। কিছু ভালো দুনিয়াতে বহুত কিছু আছে, কিছু ভালো কিছু ভালো জানা করে যে মানুষ দর্শন করে যে ওই পতিতালয়ে যে ওখানেও কিছু ভালো আছে, ওই মহিলা সাময়িক সে মজা পায় আর ওই মহিলার রিজিকের ব্যবস্থা হয়, ওটাও কিছু ভালো আছে। চুরি করে যে ওইটার ভিতরেও কিছু ভালো আছে, ডাকাতি করে যে ওইটার ভিতরেও কিছু ভালো আছে। এর অর্থ এই না যে আপনি কিছু ভালো থাকলেই সেটা করবেন, তাহলে আপনি আলেম কি জন্য? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামায়ে কেরাম সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবে। আল্লাহ যেখানে বলছেন হ্যাঁ যে আপনি অধিকাংশ লোকদের ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আপনি যদি অধিকাংশ মানুষের কথা মানতেন এই জমিনে, তো তারা আপনাকে বিভ্রান্ত বানাইতো। গণতন্ত্র মানে কি? সকল ক্ষমতার মালিক জনগণ। বিশ্বাস করেন আপনারা? যে যে বিশ্বাস করেন সকল ক্ষমতার মালিক জনগণ, আল্লাহর এখানে কোনো কাজ নাই, তারা প্রত্যেকে মোরতাদ, প্রত্যেকে বেঈমান। সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। আমি কওমি মাদ্রাসায় বিশেষ করে বিশেষ করে আমাদের দেওবন্দি সিলসিলার উলামায়ে কেরাম, তোলাবায়ে কেরামকে বলবো, বাবারা ভাইয়েরা, পায়ে ধরি গণতন্ত্রের বিচার যায় না। দেখেন, এই গণতন্ত্র দিয়েই কিন্তু খেলাফতকে ধ্বংস করা হয়েছে। আমাদের থেকে খেলাফত ছিনিয়ে নিয়ে তারা আমাদেরকে বাই রোড করে দিল, বাই ক্যানেল করে দিল, আলাদা একটা নদীপথ করে দিল, মূল স্রোত বন্ধ করে দিয়ে যে এখন তোমরা আর আল্লাহর দেওয়া ফরজ বিধান, রসুলের সুন্নাহ, সাহাবায়ে কেরামের পদ্ধতিতে খেলাফার দিকে যেও না, এখন তোমরা গণতন্ত্রের দিকে যাও। রাজনীতি বললে গণতন্ত্রের রাজনীতি, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ। কিরে, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং আর আব্রাহাম লিঙ্কনের মতবাদ যদি এখানে চলতে পারে, বুক ফুলিয়ে যদি তাদের দালালেরা তাদের আদর্শ বাস্তবায়ন করতে পারে, প্রচার প্রসার করতে পারে, তাহলে আমরা ওলামায়ে কেরাম, আমরা নবীর ওয়ারিস, আমরা তাদের চেয়ে বেশি একমাত্র সঠিক ধর্ম, একমাত্র সঠিক আদর্শ মুহাম্মদ আরবির আদর্শের কথা তার চেয়ে বেশি বলতে পারি।
তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা, আমরা হলাম নবীর সেনা, আমরা হলাম নবীর সেনা।
তাহলে যদি তোমরা কুফুরি তন্ত্র, কুফুরি মন্ত্র প্রচার করতে পারো, আমরা তাওহীদের মন্ত্র প্রচার করতে পারি ইনশাআল্লাহ। এই জন্য আপনারা গণতন্ত্রের দিকে যাবেন না। আমি বারবার বলতেছি, আপনি একটা নদীর মাঝখানে বাঁধ দিয়ে দিলে এটা আজকে হোক কালকে হোক এই বাঁধ থাকবে না, একশো বছর পরে হলেও এটা ভেঙে যাবে, আবার তার রাস্তা সে ক্লিয়ার করে নিবে। কিন্তু যদি আপনি নদীর পাশ দিয়ে আরেকটা খাল করে দেন, আরেকটা রাস্তা করে দেন, এই নদী কোনোদিন কি হবে না, কথা বলেন, ভাঙবে? এটা আর ভাঙ্গার কোনো কিনা সুযোগ নাই। ঠিক আমরা গণতন্ত্রকে যদি মেনে নিই, হয়তো আমরা বলবো যে আমরা সাময়িকের জন্য মেনে নিছি। সাময়িকের জন্য মেনে নিলেই তো, আগে তো সাময়িকভাবেই নেওয়া হয়েছে। প্রথম তো সবাইকে বোঝানো হয়েছে এটাই যে আপনার লোক যদি আপনাকে বেশি ভোট দেয় তো আপনি ক্ষমতায় চলে যাবেন। আর এখন যারা আমরা করতেছি তাদের মধ্যে কেউ কেউ বলতেছে এই গণতন্ত্র করা, এই নির্বাচন দেওয়া, এটাই নাকি উত্তম জিহাদ।
দেখছেন, এটাই স্বাভাবিককরণ হয়েছে। গণতন্ত্রকে প্রথমে কি করা হয়েছে? স্বাভাবিককরণ হয়েছে, স্বাভাবিককরণ। এই স্বাভাবিক করতে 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 আমাদের আকাবির আসলাফরা যখন চলে গেছে, তখন আমাদেরকে বুঝাইছে তোমাদের মুক্তির একমাত্র রাস্তা এটাই। কেমনে? ওই যে মূর্তি পূজার গোড়ার কথা, মূর্তি পূজা আসলো কোত্থেকে? ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকাল করছেন, উনার ইন্তেকালের পরে উনার অনুসারীদেরকে, উনার সাহাবীদেরকে শয়তান আইসা মানুষের বেশি বুঝাইলো যে দেখো উনি তো চলে গেছে, তা এখন যে তোমরা ইবাদত করবা তো পুরাপুরি মন বসতে হবে না, এখন তিনি তো নাই, তোমাদের মন বসবে কিভাবে? তাহলে এক কাজ করো, তার একটা কি করো, পাথরে খোদাই করা একটা ভাস্কর্য তৈরি করো, মূর্তি না, এটার নাম হলো ভাস্কর্য। বুঝলেন না আপনারা? এই ভাস্কর্য তৈরি করার জন্য সে কি দিল? মশওয়ারা দিল। কিন্তু তোমরা তো এটা পূজা করবে না, এটা শুধু তোমাদের ইবাদতখানার সামনে রাখবা। পূজা করবা কার? আল্লাহ। ওটাকে দেখে যাইবা, তাহলে তোমাদের মন বসবে। আচ্ছা ঠিক আছে। এই প্রজন্ম যখন চলে গেল, দ্বিতীয় প্রজন্ম আসলো, তখন বললো আরে তোমাদের বাপ দাদারা রাতে এত কষ্ট টাকা টাকা দিয়ে খরচ করে এটা বানাইছে, তোমরা এটাকে বাইরে রাখলা, রোদ্রে ভিজতে শুকাইতেছে, বৃষ্টিতে ভিজতেছে, তো কি করতে হবে? এটাকে একটু ঘরের ভিতরে ঢুকাও, ওই এক কোনায় রেখে দাও পিছনে, ঠিক আছে, পিছনের এক কোনায় রাখো। এরাও পিছনে রাখছে, শুধু দেখছে, পূজা করে নাই। তৃতীয় গ্রুপ যখন আসছে, তৃতীয় প্রজন্ম, তাদেরকে বলতেছে হা তোমরা তোমাদের বাপদাদার বানানো ওই জিনিসটা, হ্যাঁ তোমাদের আকাবের আসলাফরা যার অনুসরণ করছে, যাদের মাধ্যমে তোমাদের বাপদাদারা হেদায়েত পাইছে, সেটাই হলো একমাত্র কে? এই ছবিটা, এই মূর্তিটা, এই ভাস্কর্যটা, এটারও অন্তত সামনে রাখো, পূজা করো আল্লাহরই, এটা কি থাক, সামনে থাক। চতুর্থ প্রজন্ম আসার পরে বলছে তোমাদের বাপদাদা এটারই পূজা করছে। বুঝেননি কিছু? এ এখন গণতন্ত্রই জিহাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আমি খোদার কসম করে বলতে পারবো, আমাদের আকাবের আসলাফরা, বলেন আপনি হাফিজ হুজুর, বলেন আপনি শেখুল হাদিস সাহেব হুজুর, বলেন আপনি মুফতি আমিনী রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিয়া, উনারা কেউ এই গণতন্ত্রকে কশিনকালেও জিহাদ বলেন নাই, এই ভোট দেওয়াকে কোনোদিন জিহাদ বলেন নাই। কিন্তু আজকে এটাকে জিহাদ বলা হইতেছে। এ এটাই হলো ধারাবাহিকভাবে প্রথমে সহজকরণ, কথা বলেন নাই, এটাকে সহজ করা হইতেছে, সহজ, এরপরে এটাকে আইন করা হবে। আপনারা বুঝেন না সহজ করা কেমনে হয়? আরে এই যে আমাদের মাসাসিরা, দাদিরা, নানিরা, হুজুরের মার বিয়া, হুজুরের নিজের বিয়া, অথবা হুজুরের দাদির বিয়া, কত বছর বয়স হয়েছে হুজুরের জিজ্ঞেস করেন তো হুজুর বলবে হয়তো আট বছর, নয় নয় বছর, নয় দশ বছর, নয় এগারো বছর, নয় বারো বছর, নয় তেরো বছর, নয় চোদ্দ বছর, নয় পনেরো বছর সর্বোচ্চ। হুজুরের দাদির বিয়া, মার বিয়া কবে হয়েছে জিজ্ঞেস করতে পারবেন। আমার মার বিয়েটা আমি বলি, আমার মা আমারে বলছে, বাবা আমার বিয়ে হয়েছে যখন আমি গোবর টোকাইতে গেছি, গোবর গোবর কুড়াইতে গেছি। গোবর বুঝেন আপনারা? গরুর গোবর, আগের দিনে মানুষে গরুর গোবর দিয়া কি বানায় না? মুট্টা। আচ্ছা ঠিক আছে, মুট্টাই কই, যেটা আপনারা বুঝেন ওইটা আমিও বুঝি। মুট্টা বানাইতো, জ্বালানি বানাইতো আর কি। হ্যাঁ, তারপরে খেতে দিত, ফসলের উর্বর উর্বর ক্ষেতের ফসল উর্বর হতো, জমিন উর্বর করার জন্য। এটা বলে গোবর টোকাইতে গেছি। একটা মেয়ে গোবর টোকাইতে গেলে তার বয়স কত হয় ওই সময়? বিশ বছর। গোবর টোকায় কয় বছরের মেয়ে? আট, নয়, দশ, এগারো, বারো সর্বোচ্চ। বারো বছরের পরে সাধারণত কোনো মেয়ে যায় না। বলে গোবর টোকাইতে গেছি, গোবর কুড়াইতে গেছি, সেখান থেকে ডেকে এনে তোমার বাপের হাতে তুলে দিছে। তিন মাস পরে বুঝছি যে আমার বিয়ে হয়েছে মামাতো ভাইয়ের সাথে। তোমার বাপ হইলো আমার মামাতো ভাই, আমাদের বাড়িতে গেছে, তো আমার আমার আব্বা আমার মামারা গেছে আগেই, খালতো বোনে পালতো, খালাতো বোনে লালন পালন করতো। গোবর টোকাইতে গেছে, ওখান থেকে ডেকে এনে বলছে পুকুর থেকে গোসল করে আনো। নিজে নিজে গোসল করে আসি, দুলাভাইয়ে গোসল করায় নাই, নাউজুবিল্লাহ মিন যালিক। আর এখন তো দুলাভাইয়ে গোসল করায় না রে, গজব রে। এটার নাম হলো ডিজিটাল। আর এখন তো স্মার্ট। এখন কি রে, এই স্মার্ট যুগে এসে রফিক মাদানিরে ল্যাংটা করে মাইয়া লাগাই দিছে। এই স্মার্টের মাথা বলি ফেসাদ করি বেড়া, এই ডিজিটালের মাথা বলে ফেসাদ করি, এই গণতন্ত্রকে পা দিয়ে লাথি মারি। বুঝো না? ইমান হারা হইছ, ইজ্জত হারা হইছ, এরপরেও ওই ইহুদি খ্রিস্টানদের দালালি ছাড়া নাই, তো তোমাদের কপালে দুর্গতির শেষ নাই। হায় হায় হায়, একজন আলেমের জন্য একটা বেশ্যা মাইয়া লাগাই দিছে। আপনি কি মনে করেন আপনি এটা? হ্যাঁ, কলিজা রক্তক্ষরণ হয় না? এরপরও এই হুজুরে মানহাজি করে ট্যাগ দেয়, মানহাজি। রে দুঃখ রে, আমার বাহিরের লোক আমারে দুশ্মন, আমার দুশ্মন আমারে আমার সাথে দুশ্মনী করবে, আমারে মুজাহিদ বলবে, জঙ্গি বলবে, সন্ত্রাসী বলবে, উগ্রবাদী বলবে, মানহাজি বলবে, হ্যাঁ অতি জজবাতি বলবে, আমার দুশ্মনেরা বলবে। কিন্তু যখন আমার উস্তাদ বলে, আমার মুরব্বী বলে, আমার ভাই বলে, আমার স্বজাতি বলে, তখন আর কষ্ট রাখার জায়গা থাকে না। জিহাদের কথা বলা মানহাজি কেন? খেলাফার কথা বলা মানহাজি? তো তাহলে এই দেশের সকল মুসলমান মানহাজি হবে, কিন্তু গণতন্ত্রের কথা যারা বলে তারা হলে মুনাফেকের জামাত। আপনারা মুনাফেক হবেন না ইমানদার হবেন? বেটা কথা ক্লিয়ার। ভালো লাগলে শোনো, না ভালো লাগলে আর দাওয়াত দিও না, সমস্যা নেই। আমরা ওয়াজ করি খাই না, আল্লাহ খাওয়াই এই জন্য খাই। এর গোড়ার ডিমের ওয়াজ বেটা জীবনে দাওয়াত দিবেন না, লিখে দিবেন। হুজুর বলবেন গুনবি কিশোরগঞ্জে ঢুকা নিষেধ। বেটা আমগো তাগুতে ওই উনিশ জনের লিস্টে নাম দিছে, একশো উনিশ জনের লিস্টে নাম দিছে, সেটারে আমরা ভয় করি না। আমরা আব্রাহাম লিঙ্কনের ভয় করি না, আমরা সুপার পাওয়ারের ভয় করি না। তোমার মতো এই সমস্ত লেন্সারের ভয় করার সময় আসেনি বেটা।
আমার মা বলতেছে ওখান থেকে ধরে এনে বিয়ে দিছে, তিন মাস পরে বুঝছি যে আমার বিয়ে হয়েছে। এরপরে একটার পর একটা বাচ্চা হয়েছে বারো জন। আল্লাহু আকবার। আমরা ছয় ভাই ছয় বোন টিকে আছি, দুইজন দুনিয়া থেকে আগে গেছে। কজন হয়েছে এবার? চোদ্দ জন। নর্মালে নর্মালে সিজারে না, ডিজিটাল স্মার্ট স্মার্ট তরিকা কাড়ে আরি। বিয়ে হয়েছে কয় বছর বয়সে? বারো, চোদ্দ, সর্বোচ্চ পনেরো। জিজ্ঞেস করেন হুজুরে, জিজ্ঞেস হুজুর মার বিয়ে কত বছর হয়েছে, জিজ্ঞেস জানি না আমি, জিজ্ঞেস করলে ওরা ওনার বিয়ে করতে হুজুরের বয়স কত এখন? এরকমই। এবছর বলতেছে এরকমই, কারণ এরকমই তো হইবো। আমার বাপ মাই তো আমার জন্মের বয়স কইতে পারে না, জন্মের তারিখ কইতে পারে না। মা জন্মের তারিখ কত? ওর বেটা জন্মের তারিখ বছরের আল্লাহর রহমতে এই মাথায় একটা, আরে ওই মাথায় একটা, আবার জন্মের তারিখ কিসের? আসেন কা, খারাপ লাগে? আমার মা বাপই রসুলের সুন্নতের উপরে, রসুলের হুকুমের উপরে আমল করছে। আমার রসুল বলছে তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম। এ আমার উম্মতের যুবকেরা, এমন বংশের মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো যাদের সন্তান বেশি হয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে। আমার উম্মত বেশি হলে কালকে আমাদের মাঠে সকল নবীদের সামনে আমি ফখর করবো, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আমি নামে না কাজেও। তোমরা দেড় হাজার বছর দাওয়াত দিয়া বিয়াল্লিশ জন উম্মত পাইছো, আমি মাত্র বারো তেরো এই তেইশ বছর দাওয়াত দিছি না, মাত্র তেইশ বছর দাওয়াত দিয়েছি, আমার উম্মত হলো অগণিত। আল্লাহু আকবার। তো এখন কি করতো, এই যে আমাদের দেশের সংস্কৃতি ছিল যে বারো তেরো চোদ্দ বছরে কি হয়ে যেত, বিয়ে হয়ে যেত। আমাদের মায়েরা এমন পর্দাশীলা, এমন আল্লাহওয়ালি, এমন নামাজি, এমন জাকেরা, এমন সবেরা, এমন শাকেরা ছিল, এমন মুতিয়া, স্বামীর আনুগত্য ছিল। স্বামী যতক্ষণ পর্যন্ত বাড়িতে আসতো না ততক্ষণ পর্যন্ত খানা খাইতো না। কি মিছা কথা কইছি হুজুর? মিছা কথা কইছি না সত্য কথা? জিজ্ঞেস করেন হুজুররা থাকলে পাশে বালা। স্বামী কোনোদিন স্বামীরে কইতো না, হ্যাঁ আমার কাপড় ছিঁড়ে গেছে, কইতো নি, কইতো না। স্বামী নিজে যখন যে কাপড় আনতো আলহামদুলিল্লাহ, যখন যে খাবার দিত আলহামদুলিল্লাহ। আর এখন কি কয় ডিজিটাল নারীরা, স্মার্ট নারীরা বলে পাখি জামা না দিলে তোমার ভাত খাবো না। আরে খা তো ডিজিটাল। প্রতি তেত্রিশ সেকেন্ডে না তেত্রিশ মিনিটে ঢাকা শহরে একটা করে ডিভোর্স হয়, মানে বোরা ডিভোর্স দেয়। আয় হায় হায়, এই হলো ডিজিটাল। আচ্ছা, এখন আমাদের সোনালী যুগ কি ওইটা ছিল না বর্তমানেরটা? ওইটা সোনালী যুগ ছিল যখন আমার মায়েরা আলা বলা ছিল, ওয়াল গাফিলাতুল মুমিনাত। মুমিনারা কেমন হইব রে? দুনিয়া সম্পর্কে খুব জানওয়ালি হইব। YouTube, Facebook, internet, chatting chatting, সারা রাত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ স্বামীর বন্ধু, হ্যাঁ খালাতো বোনের জামাই, এদের সাথে চ্যাটিং করব।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মা প্রেমের কইতো ট্যাম। এক লোক মারা গেছে আমার নানির দেশের, আমি গেছি ওই সময় নাবিমের পরি মনে হয়, জামিয়া রহমানিয়া। তো বাড়িতে গেছি, অমুক মারা গেছে। মা কেমনে মারা গেছে? ক আল্লাহ কইতে পারে কি ট্যাম করছে বলে, হেতের লগে বিয়ে দেন, হেকতাল্লাহ এতে সিনের উপর তুন হরি মরে গেছে। এটা আমাদের গ্রামের ভাষা, আমরা ওই নোয়াখালীর পাশে তো। মানে উনি প্রেম করছে যে মেয়ের সাথে, ওই মেয়ের সাথে তার কি হয় নাই, বিয়ে হয় নাই, যার কারণে সে হাত ফেল করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। এখন কি করছে, স্টপ করে ওই সিনমানি খড়ের গাদা হয় না, ওটার উপরে খড় উঠাইতেছিল, ওখান থেকে শুনছে, এই কিরে দোস্ত তোর লাল নীল তো চলে গেছে, এ কথা বলছে। আর ওখান থেকে সাপকাইয়া পড়ি, প্রেশার সহ্য করতে পারে নাই, উপরের সাপে কি হয় নাই, প্রেশার সহ্য করতে পারে নাই, বাস পড়ে মারা গেছে। এই পাঁচশো টাকারে বলতো দশ টাকা। তো আমার মাকে যিনি পালছেন উনি হলো আমার মার খালাতো বোন আর কি সম্পর্কের। উনি বলতেছে একদিন আমার আব্বারে, এরিও কাদের মিয়া, আমার আব্বার নাম আব্দুল কাদের, মা বাপ দোনোজন দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ওনাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন, দোয়া করবেন। বলতেছে এরিও কাদের মিয়া সহজেন এটা পঞ্চাশ টাকা নেই। তো আমরা সবাই হাসতেছি, দেখছো নি পাঁচশো টাকার একবার পঞ্চাশ টাকা। আমার আব্বা কয়, আরে তুমি তো ভালোই বলছো পঞ্চাশ টাকা বলছো, তোমার মেয়ে তো কয় সুদা দশ টাকা, পঞ্চাশ টাকা আরে কি বলে দশ টাকা। এত আলা বলা সাদা সিধা ছিল আমাদের মায়েরা। আলহামদুলিল্লাহ ওই মায়ের গর্ভেই এরকম যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, যারা এই জামানার জামানার এই সমস্ত হ্যাঁ অশ্লীলতা, বেহায়াপনা, কুরুচিপূর্ণ কাজ, এ ধরনের অবৈধ কাজের সাথে জড়িত হয় নাই, তাদের সন্তানই আল্লাহর ওলি হয়েছে, তাদের সন্তানই যুগের শ্রেষ্ঠ সন্তান হয়েছে। আপনি ইতিহাস পড়েন। যাই হোক, এই বাল্য বিবাহকে তারা এটাকে নাম দিল বাল্য বিবাহ। কি নাম দিল? এই ইসলামের বিধান শোনেন, সুন্দর করে ভালো করে শোনেন। ইসলামের সকল বিধানকে আপনি বিশ্বাস করতে হবে, কোনোটা আপনি পালন করতেও পারেন, কোনোটা আপনি পালন নাও করতে পারেন, কিন্তু অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে একেবারে শ্রদ্ধার সাথে বিশ্বাস করতে হবে। ইসলামের বিধানে নাবালেগা বিয়ে দেওয়া, বাপ মা নাবালেগাকে বিয়ে দিতে পারবে কি পারবে না? হুজুর কি বলেন? আপনার মেয়ে মাত্র হইছে, আরেক হুজুরের ছেলে হইছে, আপনারা দুইজনে কি বিয়ে শাদী করাতে পারবেন কিনা যে?